হালিশহরে অন্নকূট উৎসবের বেশ সুনাম রয়েছে। আজকে তার ইতিহাস নিয়ে কিছু কথা বলবো। রামপ্রসাদ ভিটে 66 বছর ধরে 26শে জানুয়ারি এই উৎসব হয়ে আসছে। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষের সমাগম হয় কালীবাড়িতে। কিন্তু অন্নকূট তো সারা দেশে কার্তিক মাসের আমাবস্যায় হয়ে থাকে, মানে ওই দীপাবলির পর। তাহলে হালিশহরে অন্নকূট এই সময় কেন? সেসব নিয়েই কথা বলবো। উত্তর 24 পরগনায় গঙ্গার তীরে অবস্থিত হালিশহর। অতীতের কুমারহট্ট দিন বদলের সঙ্গে হাবিলি শহর থেকে হালিশহর হয়েছে, এটা তো আমাদের সকলেরই জানা। ছোটবেলা থেকে হালিশহরে বড় হয়ে উঠতে উঠতে জেনেছি জায়গাটার সুনাম চারিদিকে ছড়িয়েছে সাধক রামপ্রসাদ সেন, রানী রাসমণি আর চৈতন্যদেবের দীক্ষাগুরুর জন্মস্থানের জন্যই। কালী সাধক রামপ্রসাদ সেন তো 4 সহস্র বছর বাঙালি জাতির ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ কবিদের মধ্যে একজন। তার নামেই তো কত কিছু আমাদের এখানে। রামপ্রসাদ স্কুল, রামপ্রসাদ খেলার মাঠ, আরও কত কি। আর রামপ্রসাদের বাড়ি, যেখানে তিনি কালী সাধনা করতেন, সেই ভিটেতেই জাঁকজমকপূর্ণভাবে প্রতি বছর হয়ে আসছে অন্নকূট উৎসব। অথচ এটা কি জানেন, এই অন্নকূটের সঙ্গে রামপ্রসাদ সেনের কোনো যোগসূত্রই নেই। আমিও শুনে প্রথমে অবাক হয়েছিলাম। ছোটবেলা থেকেই এই উৎসব দেখে আসছি। এবার কি মনে হলো এই অন্নকূট নিয়ে একটা ভিডিও বানাই। কিন্তু বিশ্বাস করুন, তথ্য জোগাড় করতে গিয়ে এত খাটনি এর আগে কোনো ভিডিও বানাতে গিয়ে আমার করতে হয়নি। আসলে সারা গুগল ঘেটেও কোথাও কিছু খুঁজে পাইনি হালিশহরের অন্নকূট নিয়ে। তখন মনে হচ্ছিল সিকিম, নেপাল, দার্জিলিং বিভিন্ন ঘোরার জায়গায় এত ভিডিও অবলীলায় বানিয়ে দিচ্ছি, অথচ নিজের জায়গারই কোনো ইতিহাস জানি না। অগত্যা একে ওকে জিজ্ঞাসা করে হালিশহরের প্রবীণ নাগরিকদের কাছ থেকে জানতে পারলাম অনেক কিছু। সেসবই শেয়ার করব আজকের ভিডিওয়ে। তো চলুন হালিশহরের রামপ্রসাদ ভিটার অন্নকূট মেলায় ঘুরে আসি। অন্ন মানে ভাত, কূটের অর্থ পাহাড়। বিপদের সময় বৃষ্টিকালীন অবস্থায় গ্রামবাসী ও কৃষ্ণ যে খাবার ভাগ করে খেয়েছিলেন তার আকার ছিল পাহাড়ের মতো। সেই থেকেই নাম এই অন্নকূট। সাধারণত দীপাবলির পরদিন হয় এই পুজো। অন্নকূট প্রধানত বৈষ্ণবদের উৎসব হলেও অনেক শক্তি পরিবার ও মন্দিরেও এর চল রয়েছে।
তবে এই পুজোর পিছনে রয়েছে এক পৌরাণিক কাহিনী। কথিত আছে, একবার কৃষ্ণ বৃন্দাবনবাসীদের ইন্দ্রপুজো বন্ধ করে গিরিরাজ গোবর্ধনের পুজো করতে বলেন, কেননা গোবর্ধন পাহাড়ি ব্রজবাসীর জীবন জীবিকার প্রধান আশ্রয়, তাই তারই পুজো করা উচিত। পুজো বন্ধ হওয়ার কথা শুনে রেগে গিয়ে ইন্দ্র ঝড় বৃষ্টি দিয়ে বৃন্দাবনকে ধ্বংস করতে চাইলে শ্রীকৃষ্ণ গোবর্ধন পাহাড়কে এক আঙুলে করে তুলে ধরে ব্রজবাসীকে রক্ষা করেন। ইন্দ্রের ভয়ঙ্কর বজ্রের আঘাত নিজের অঙ্গে ধারণ করেন গোবর্ধন। ব্রজবাসীরা তারপর থেকে সেই তিথিতে গিরিরাজ গোবর্ধনকে উদ্দেশ্য করে যে উৎসবের আয়োজন করেন তাই অন্নকূট নামে পরিচিত। আর হালিশহরের অন্নকূটের ইতিহাসটা একেবারে আলাদা। রামপ্রসাদের ভিটার মন্দির প্রতিষ্ঠার অনেক পরে শুরু হয় অন্নকূট উৎসব। সালটা 1958। শোনা যায় আসাম রাজ্যের এক মস্ত কাঠ ব্যবসায়ীর স্বপ্নাদেশ। সেই সময় তিনি স্বপ্নে দেখেছিলেন এক বয়স্ক মহিলা তার কাছে খেতে চান আর বলেন, যদি তাকে অন্ন খাওয়াতে হয় তাহলে হালিশহরের এই মন্দিরে এসে তাকে খাওয়াতে হবে। কিন্তু তখনকার যুগে হালিশহরের মতো একটা ছোট্ট জায়গাকে চেনা আর খুঁজে পাওয়া কতটা কঠিন ছিল বুঝতে পারছেন তো? তবে সেই ব্যবসায়ী যথেষ্ট গুরুত্ব দিয়েছিলেন তার স্বপ্নাদেশকে। বহু খোঁজ খবরের পর তিনি খুঁজে পান হালিশহরের এই কালী মন্দির। আর দেরি না করে তিনি এসে পড়েন এখানে। যেদিন তিনি হালিশহরে পা রেখেছিলেন দিনটা ছিল 25শে জানুয়ারি। আর তার পরের দিন তিনি মাকে অন্ন খাওয়ানোর ব্যবস্থা করেন। আর সেই থেকেই প্রতি বছর 26শে জানুয়ারি রামপ্রসাদ ভিটায় অন্নকূটের বিশাল আয়োজন হয়ে আসছে। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ ভক্তিভরে এখানে আসেন অন্নপ্রসাদ খেতে আর মা কালীর আশীর্বাদ নিতে। মন্দিরে অন্নের পাহাড়, সকাল থেকে মায়ের আরাধনা, আরও বিভিন্ন আচারানুষ্ঠান ভক্তদের টেনে নিয়ে আসে রামপ্রসাদ ভিটায়। আর এই অন্নকূটকে কেন্দ্র করে মন্দিরের চারপাশে বসে বিশাল মেলা। রাস্তার দুধারে পসার সাজিয়ে বসে দোকানিরা। প্রত্যেক বছরই ভক্ত সমাগমে তিল ধরার জায়গা থাকে না। তবে শুধুমাত্র অন্নকূটই নয়, রামপ্রসাদ ভিটা কিন্তু সমৃদ্ধ সাধক রামপ্রসাদ সেনের অপার কীর্তির জন্য। কবিরঞ্জন রামপ্রসাদ সেন ছিলেন অষ্টাদশ শতাব্দীর এক বিশিষ্ট বাঙালি শাক্ত কবি ও সাধক। বাংলা ভাষায় দেবী কালীর উদ্দেশ্যে ভক্তিগীতি রচনার জন্য তিনি সমাধিক পরিচিত। তার রচিত রামপ্রসাদী গানগুলো আজও সমান জনপ্রিয়। রামপ্রসাদের জীবন সংক্রান্ত বাস্তব ও অলৌকিক কিংবদন্তি বাংলার ঘরে ঘরে প্রবাদ বাক্যের মতো প্রচলিত। রামপ্রসাদ সেন জন্মগ্রহণ করেছিলেন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এক তান্ত্রিক ব্রাহ্মণ পরিবারে।
ছোটবেলা থেকেই কাব্য রচনার প্রতি তার বিশেষ আগ্রহ ছিল। পরবর্তীকালে তিনি তন্ত্রচর্চা ও যোগী কৃষ্ণনন্দ আগামবাগীশের শিষ্যত্ব গ্রহণ করেন। তার রচিত ভক্তিগীতিগুলো তার জীবদ্দশাতেই বিপুল জনপ্রিয় হয়ে ওঠে। এমনকি নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রও তার পৃষ্ঠপোষক ছিলেন। বাংলার ঐতিহ্যবাহী লোকসঙ্গীতের ধারা বাউল বৈষ্ণব কীর্তনের সুরের সঙ্গে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের রাগরাগিনীর মিশ্রণে তিনি বাংলা সঙ্গীতের এক নতুন সুরের সৃষ্টি করেন। রামপ্রসাদী সুর নামে প্রচলিত এই সুরেই পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ বহু গীতিকারই গান রচনা করেছিলেন। আজকের রামপ্রসাদ ভিটাই সাধক রামপ্রসাদ সেনের সাধনপীঠ ছিল। যদিও ইতিহাস বলে এই সাধনপীঠ গড়ে তুলেছিলেন সর্বান বংশের রামকৃষ্ণ রায়চৌধুরী। তিনি এখানে পঞ্চবট পঞ্চমুণ্ডের আসন প্রতিষ্ঠা করেছিলেন, যা কোটি কোটি মহাবিদ্যা বীজমন্ত্র জপ আর কোটি কোটি হোমযজ্ঞ করে আসনটিকে পীঠে পরিণত করেছিলেন। এর বেশ কিছু বছর পর হালিশহরে জন্ম হয় রামপ্রসাদ সেনের। রামপ্রসাদ জন্মসূত্রে বৈদ্য, শাক্ত কালীভক্ত ছিলেন। সঙ্গীতের কথা ও সুরের মাধ্যমেই কালীমাতার সঙ্গে যেন সংলাপ করতেন। রামপ্রসাদের সাধনা ও কবিত্ব মুখে মুখে ছড়িয়ে পড়ায় হালিশহরের সাবর্ণ বংশের জমিদাররা 1754 থেকে 1758 সালের মধ্যে রামপ্রসাদকে কৃষিযোগ্য জমি, বাস্তুভিটা সহ রামকৃষ্ণ রায়চৌধুরীর সিদ্ধপীঠ দান করেন। এখানেই সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন রামপ্রসাদ সেন। আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি পঞ্চবটিতে বেড়া বাঁধার সময় মায়ের দেখা পেয়েছিলেন রামপ্রসাদ। বলা হয় মা কালী এসে নাকি তাকে সেই বেড়া বাঁধতে সাহায্য করেছিলেন। আর 1758 সালেই অনেকের মতে সাবর্ণ রায়চৌধুরী পরিবার থেকেই তাকে গীতিরঞ্জন উপাধি দেওয়া হয়। তার লেখা প্রায় 1 লক্ষ শ্যামাসঙ্গীত আছে বলে শোনা গেলেও তার বেশিরভাগই আজ অবলুপ্ত। রামপ্রসাদ নিজের হাতেই মা কালীর মূর্তি তৈরি করে নিজের বানানো গান গেয়ে মায়ের পুজো করতেন। অন্তিমকালে তিনি নিজের উপাস্য কালীকে কোলে করে নিয়ে হালিশহরের গঙ্গায় নিজেই বিলীন হয়ে যান। এরপর তার সিদ্ধপীঠ ক্রমেই বিস্মৃতির আড়ালে চলে যায়, যেখানে একদিন শুধু বাংলা নয়, বিশ্ব সাহিত্যের শ্রেষ্ঠতম গানগুলো রচিত হয়েছিল, সেই স্থান আগাছায় ঢেকে যায়। রামপ্রসাদ সেনের তিরোধানের পর প্রায় 60 বছর জঙ্গলে পরিণত হয়েছিল জায়গাটা। পরে উদ্যোগ নিয়ে স্থানটিকে দর্শনযোগ্য তীর্থস্থানে পরিণত করা হয়েছে। রামপ্রসাদের মৃত্যু শতবর্ষে হালিশহরের ব্রত সমিতি উদ্যোগ নিয়ে রামপ্রসাদ ভিটার সংস্কার করে। 85 সালে খোঁজ পাওয়া যায় পঞ্চমুণ্ডী আসনের। দিনটা ছিল স্নানযাত্রার। রামপ্রসাদের সিদ্ধপীঠে পুনরায় মা কালী প্রতিষ্ঠিত হলেন। কথিত আছে, প্রচণ্ড ঝড় জলে সেদিন পুজোর মণ্ডপ ভেসে গিয়েছিল। পুজোর উপকরণ কিছুই খুঁজে পাওয়া সম্ভব ছিল না। এমন সময় এক অজ্ঞাত পরিচয়ের নারী এসে পুজোর সব উপকরণ পৌঁছে দিয়ে যান। কে ছিলেন তিনি? মনে করা হয় মা স্বয়ং এসে রামপ্রসাদের ভিটে আবার সাজিয়ে দিয়ে যান।